আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জানেন, যারা যারা দেখেছেন, আমি একটা ফটো পোস্ট করেছিলাম এবং বলেছিলাম এই ছবি থেকে যে কয় টাকা ইনকাম হবে আমি এই কাকাকে দিয়ে দিব, এই ছবির লোকটাকে দিয়ে দিব। অবশেষে আমার দোকানে সে আসছে, তখন তাকে দিয়ে একটা ভিডিও আমি ধারণ করি। কাকা আমার পরিচিত, আমার দোকানে মাঝে মধ্যেই আসে, আসলে তাকে আমি যেটা খাইতে মন চায় আমি সেটাই তাকে খাওয়াই। আর সে আমার উপরে বিশ্বাস রাখে যে আমার দোকানে আসলে কিছু না কিছু আমি তাকে দিব। সে আমার কাছ থেকে প্রতি ঈদের সময় সে আমার কাছ থেকে ঈদের বকশিস হিসেবে চাল, ডাল, সেমাই, চিনি এগুলো নিয়ে যায়। এবছরও নিয়েছে, ঈদেও নিয়েছে, কোরবানি ঈদেও নিয়েছে। তারপর আমি যখন মসজিদে জুম্মার নামাজ পড়তে গেছিলাম, তার সাথে দেখা হয়েছিল, তখন আমি এই ছবিটা তুলি। তখন আমি লিখেছিলাম যে এই ছবি থেকে যে কয় টাকাই ইনকাম হোক না কেন, টাকাটা আমি কাকাকে দিয়ে দিব। আমি বেশি দিন হয় নাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, খুব অল্প দিনই হয়েছে, তেমন কোনো টাকা পয়সা পাই নাই। আপনারা ভিডিওতে স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন একটা স্ক্রিনশট, সেখানে দেখা যাচ্ছে মাত্র 10 সেন্ট এই ছবিটাতে আমি পেয়েছি। 10 সেন্টে কয় টাকা হয় যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা অবশ্যই জানেন, সামান্য কিছু টাকা, 10-11 টাকা হবে। আমি তার সাথে কিছু টাকা ভরে এই কাকাকে আমি দিয়েছি। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাইতে পারি, অনেক মানুষকে সাহায্য করতে পারি। আমার ইচ্ছা আছে আমি আরও ভালো মানুষকে, এরকম অসহায় মানুষকে সাহায্য করব, প্রতিবন্ধীদেরকে সাহায্য করব। তার জন্য আপনাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন। আপনারা যদি একটু ভালো করে সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমি আরও দূর এগিয়ে যেতে পারবো, এরকম ভালো কাজ করার উৎসাহ পাবো ইনশাআল্লাহ। আর একটা কথা না বললে নয়, পুরুষ মানুষ যে কি জিনিস আমি কাকাকে না দেখলে বুঝতে পারতাম না। তার একটা ছেলে আছে, স্ত্রী আছে, দুইটা ছেলে আছে, তাদেরকে তার চালাইতে হয়। পুরুষ মানুষের প্রতি মাথার উপরে অনেক দায়িত্ব থাকে, সে পঙ্গু হোক আর প্রতিবন্ধী হোক, তার কিন্তু দায়িত্ব পালন করতেই হয়।